নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি দেবী। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আমার আরও একটা নতুন ব্লগ। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা তোমরা লাস্ট অবধি ওয়াচ করবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আর বন্ধুরা, তোমরা হয়তো বলবে যে এই রাস্তার ভিডিওটা কেন করলাম। আসলে আজ আমার বাবার বাসায় যাচ্ছিলাম আর কি, যেতে যেতে এই রাস্তার ভিডিওটা করে রাখলাম। আর এদিকে দেখো, এই রানীকে এখানে কাঠগড়ায় রাখা হচ্ছে, কারণ রানী এদিক ওদিক খুব ছুটে আর কি, খুব দৌড়াদৌড়ি করে, খুব দুষ্টুমি করে, তাই যাতে কোনো দিকে যেতে না পারে তাই এখানে রাখা হয়েছে। আর রানী কাউকে দেখলেই কাপড় ধরে টানে আর কান্নাকাটি করে ওকে বাঁচানোর জন্য। আর এদিকে দেখো, আমার মাও কিন্তু ঠাকুর সেবা দিচ্ছেন। এসে দেখলাম মা এখানে ঠাকুর পুজো দিচ্ছেন, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে পুচকুটা যে দেখতে পাচ্ছ ঘর ঝাড় দিচ্ছে, ওটা হচ্ছে আমার দাদার ছেলে। এমনিতেই কিন্তু ও ঘরটর ঝাড় দেয় না, বারবার ঘরটা নোংরা করে আর কি, চকলেট খাবে, এটা খাবে, ওটা খাবে, খেয়ে সব ঘরে ঝাবড়া ফেলবে আর কি, মানে এক কথায় ঘরটা নোংরা করছে আর কি। তো ওর মা একটু রেগে গিয়ে বললেন, আমি আর পরিষ্কার করতে পারছি না, আমি এদিকে পরিষ্কার করছি আর তোমরা বারবার ঘরটা নোংরা করছো, ভাই আর বোন দুটো মিলে, এবার যাও নিজে গিয়ে ঘরটা ঝাড় দাও তো। শেষে ভাবলো মা তো অনেক রেগে গেছে, তারপরে একটা ঝাড়ু এনে আর গোটা ঝাড় দিচ্ছে। আর আমাকে বলছে, আমাকে বু ডাকে আর কি, বলছে বু কীভাবে করবো, এদিকে ঝাড় দিলে ওদিকে চলে যায় ঝাবড়াটা, আমি কি করব, হাত দিয়ে তুলে নেই। আমি বললাম ঠিক আছে হাত দিয়েই উঠাও। শেষে হাত দিয়ে তুলে নিল জাবড়াটা। আর কি করে জানো, যত সব মানে আর্ট করার আছে, ড্র করার আছে আর কি, সব এই টাইলসের মধ্যে ড্র করবে। এই ঘর বলো, পাখি বলো, কালার পেন্সিল নিয়ে বসে বসে টাইলসের মধ্যে ড্র করবে। বাচ্চা মানুষ তো এরকমই করে। তারপর এদিকে মা বললো যে যদি কাঁঠাল খাস তাহলে কাঁঠাল কিছু ভেঙে তারপর রেডি কর। তো এদিকে আমি কাঁঠাল খেতে বসে গেলাম। আর আজ তোমাদের দেখাবো আমাদের রানীর যে পাকা পাকা কথা, কত কত পাকা কথা যে শিখেছে রানী, তোমরা শুনলেই বুঝতে পারবে। হয়তো সেন্টেন্স মিলিয়ে বলতে পারছে না, পুরোটা লাইন বানিয়ে আর কি, কিন্তু একটা একটা ওয়ার্ড সব শিখে নিয়েছে রানী। আমাকে কিন্তু বু বলে ডাকে, তো শুনবে কীরকম আমাকে ডাকছে।
চিকচিকি।
এমনিতে মোবাইলের মধ্যে দেখবে যে কোনো পিকচার দেখালে ও বলতে পারবে।
দেখি।
যদি খাওয়ার কিছু হয় তাহলে বলবে খাই খাই, যদি লাড্ডুর মতো দেখে তাহলে বলবে লাড্ডু, যদি বড় কোনো ছেলে দেখে তাহলে বলবে বদ্দা, আর যদি
এই যে, এই যে, এই যে, এই যে। খাইনি।
ওটা ডামরু।
ছোট বাচ্চা হয় তাহলে বলবে মনা,
না না।
কি গো?
আর আমার মতো কোনো মেয়ে দেখলে বলবে বু। মানে এক কথায় সব শিখে নিয়েছে, সব বলতে পারবে।
চিকচিকি। মা
তোমরা শুধু ভিডিওটা লাস্ট অব্দি দেখবে।
খাই।
লাড্ডু।
লাড্ডু
দাদু দাদু।
লাড্ডু।
এটা কে?
মা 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 মা।
বদ্দা।
ওটা কে? ওটা
বাদা।
এটা কে?
বু।
হুম।
বু।
বুনি।
এ।
হুম।
বু বু।
আর এটা কে?
দা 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 দা।
রাই বলে। এটা কে এটা?
বু বু বু।
হ্যাঁ।
চু চু।
পুচু।
শিশু।
বু বু বু।
বু।
চু চু চু।
ওটা কে ওটা?
পিছু পিছু।
বাই।
কে ওটা কে?
ওটা কে?
কা কা কাই।
রাই রাই।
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 বাই বাই।
এটা কে? এটা কে? এটা কে? এটা কে?
চু।
হুম। এটা কে?
বু। চু। বাদা।
বদানি।
বাদা বাদা।
ওই যে এটা কি?
বাদা।
এটা কি?
বো।
বল।
বাম।
বল।
বাম। বাদা। বাদা বাদা।
এটা ফেরাটার বড্ডা।
বাদা। চুকো।
টাইগার।
মা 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 মা।
মা মা।
মাও মাও মাও।
পা। বুম। ফু। ফু। পাচি পাচি।
মোবাইল দেখে দেখে এসেও দেখতে পারবো।
জো জো জো।
জল।
জল।
পা।
এটা কি? এটা কি?
Bike bike bike.
Boom boom.
বা।
বাইক।
বা বা বা।
এটা কি?
বাই।
তাই।
লেকো লেকো।
নেকো নেকো।
লেকো।
আমার আমার
আমা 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 আমা। দাদা দাদা। উ।
রানী, ও রানী, কোথায় যাবে তুমি?
এ। এ। এ।
কোথায় যাবে?
উটু উটু উটু।
উঠো উঠো।
পুটে পুটে পুটে।
উঠো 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 উঠো।
উটু।
উঠো।
উটু।
রানী, ও রানী, উঠো।
উটু। উটু।
উঠো।
উটু। I.
তোমার চোখ দেখি, চোখ আর জিভ দেখি, আর দাঁত দেখি, আর ঠোঁট দেখি, নোজ কই? নোজ, নোজ দেখি, চুল চুল চুল।
চুল দেখাও, চুল দেখাও, চুল দেখাও। চুল।
কই মাথা?
হাত দেখি, হাত, পা দেখি, পা রাখ দো রানী, রানী রাখতো,
রানী ডাকো, রানী ডাকো, রানী ডাকো, রানী ডাকো,
রাই রাখ দো, রাই রাই রাখ দো, রাই।
মা মা ডাকো, মা ডাকো, পাপা ডাকো, পাপা পাপা, দাদা ডাকো, দাদা, বু ডাকো, বু ডাকো, বু।
ও হাঁটে দিতে।
টা কই? টা ডাক দাও, টা।
দেখলে তো গাইস আমাদের রানী কত পাকা পাকা কথা শিখে নিয়েছে। এখনও কিন্তু রানীর 2 বছর হয়নি, এত কথা শিখে নিয়েছে। আর 2 বছর হলে বুঝতে পারছো তো কত কথাই না বলবে এই রানী। তো সবচেয়ে ভালো লাগে এই যে সবাইকে যে ডাকে, যে বউ ডাকে, পিসু ডাকে, বা মা পাপ্পা দাদা ঠা সবাইকে কিন্তু খুব সুন্দরভাবে ডাকে। অনেক কথা শিখে নিয়েছে, সত্যি খুবই ভালো লাগে। আর অনেক দুষ্টু আছে কিন্তু, অনেক চঞ্চল আছে, রানীকে কিন্তু সামলানো অনেকটাই কষ্ট বলতে পারো। এই জন্যই রানীকে কাট করে রাখা হয়, তোমরা দেখেছো। তো বাবার বাসার ব্লগটা শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। আজকের মতো সবাইকে টাটা।